India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে Nifty আজকের দিনে কিন্তু একটা POSITIVE মুভমেন্ট দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে, যেখানে Nifty দেখলে দেখা যাবে মর্নিংয়ে কিন্তু ভালো মুভমেন্ট দেখিয়ে প্রায় তেইশ হাজার দুশোর উপরে ক্রস করেছিল। সেখান থেকে কিন্তু Nifty যা গেন করেছিল আজকে ফার্স্ট সেশনে, সেকেন্ড সেশনে কিন্তু সেই গেনটাকে পুরো উড়িয়ে দিয়েছে। দেখলে দেখা যাবে Nifty এখন তিনটে বারো বাজে ট্রেড করছে কত, জাস্ট তেইশ হাজারকে হোল্ড করে রেখেছে বলতে পারেন, যেখানে সামান্য হলেও NEGATIVE ট্রেড করছে Nifty. তো এরকমটা কেন হলো, যেখানে Nifty কিন্তু যথেষ্ট ভালো গেন দেখিয়েছিল আর্লি মর্নিংয়ে। তো স্যার কালকে POSITIVE নিউজ পাওয়া গেছে একটা ভারতের মধ্যে। কি POSITIVE নিউজ? যেখানে ইনফ্লেশন রেটটা যা এক্সপেকটেশন ছিল তার থেকেও কম এসছে, অর্থাৎ আমাদের ইকোনমি ভালো করছে। তো ভারতের ভেতর থেকে যেসব নিউজগুলো পাওয়া যাচ্ছিল না সেগুলো কিন্তু ভালোই, একের পর এক ভালোই নিউজ পাওয়া যাচ্ছিল, তাও আমাদের MARKET পড়ছিল, কারণ কারণ ইউএস প্রবলেম হয়ে দাঁড়িয়েছিল। তো আমরা আশায় ছিলাম যে বারো তারিখে আমাদের prime minister Narendra Modi U S গিয়ে পৌঁছাবে এবং তেরো তারিখে ডোনাল্ড ট্রাম্পের সাথে কথা হবে। আজকে তেরো তারিখ, আজকে এখন ইউএসএ জাস্ট বলতে পারেন ভোর ভোর। তো আমরা লেট নাইটে কিন্তু খবরটা পেয়ে যাব যে আলটিমেটলি মিটিংয়ে কি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সাথে আমাদের ভারতের প্রাইম মিনিস্টার। তো আজকে দেখলে দেখা যাবে কিন্তু MARKET রিস্ক নিচ্ছে না, যেখানে যা গেন করেছিল সেটাকে প্রফিট বুকিং করে নিয়ে আবার যেখানে ওপেন হয়েছিল তার কাছাকাছি এখন চলে এসছে। কারণ টোটালটাই ডিপেন্ড করছে এখন দুইজন বলতে পারেন দুই দেশের প্রতিনিধি বা দুই দেশের যারা হেড তাদের উপরে, কি মিটিংয়ে হবে, কি কথাবার্তা হবে, এবং তার উপর কিন্তু কালকে আমাদের MARKET রিয়্যাক্ট করবে। কারণ ট্রাম্প এগ্রেসিভলি ট্যারিফের কথা বলছে এবং ভারত সরকার সেটাকে কি করবে, সেটাকে বা মোদিজি কি করার চেষ্টা করবে, সেটাকে আটকানোর চেষ্টা করবে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখা যাবে P M Modi is U S live update. কি বলছে? Trade tariff in spotlight as Modi meets Trump with in Washington. দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে Prime Minister Narendra Modi will bring proposal to U S President Donald Trump on Thursday, aiming for tariff concession, new business deal and potential cooperation on China to again Trump favour. এটা হচ্ছে কিন্তু আমাদের প্রাইম মিনিস্টারের লক্ষ্য মিস্টার নরেন্দ্র মোদীর।
তো যবের থেকে ঠিক হয়েছে যে আমাদের প্রধানমন্ত্রী ইউএস যাবে, তবে থেকে কিন্তু ইউএসএ ডোনাল্ড ট্রাম্প একের পর এক ট্যারিফের হুমকি দিচ্ছে। কারণ কারণ হচ্ছে আমাদের ভারত ইউএস থেকে আসা গুডসগুলোর ওপর বেশি ট্যাক্স চাপায়। তো ডোনাল্ড ট্রাম্প বলছে যে কি, যে যদি সেই ট্যাক্সগুলো কম না করে, বা বলতে পারেন একটা বাই প্রেশার ক্রিয়েট করা যে সেই ট্যাক্সগুলোকে কম করুন, নাহলে আমরাও কিন্তু আপনাদের গুডসের ওপর ট্যাক্স লাগাতে পারি বা ট্যারিফ লাগাতে পারি। অলরেডি আমরা দেখেছি যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে কিসের ওপর? স্টিল ও অ্যালুমিনিয়ামের ওপর ইউএস ইম্পোর্টের ক্ষেত্রে। তার পাশাপাশি দেখুন, দেখলে দেখা যাবে ইন্ডিয়ান অফিসিয়ালসরা কি বলছে, আর আর অলসো এক্সপ্লোরিং, কি করেছে যে ট্রেডের ব্যাপারে তো কথাবার্তা হবে এবং তার সাথে কিন্তু ইউএসের সাথে ডিল হতে পারে এগ্রিকালচারকে নিয়ে, নিউক্লিয়ার এনার্জিকে নিয়ে, মেডিকেল ইকুইপমেন্টকে নিয়ে, কেমিক্যাল নিয়ে এবং ডিফেন্স ডিলকে নিয়ে, এবং তার পাশাপাশি ট্যারিফ রিডাকশানকে নিয়েও। তো স্যার সেখান থেকে অর্থাৎ ইউএস থেকে কি নিউজ আসে তার উপর কিন্তু কালকের মার্কেট রিয়াক্ট করবে। তার জন্যেই আজকে যারা প্রফিটে ছিল তারা প্রফিট বুকিং করেছে এবং মার্কেট কিন্তু আবারও নিচে চলে এসছে। যেখানে প্রিভিয়াস ডে ক্লোজিং দিয়েছে সেখানেই কিন্তু তার ধারে কাছেই ট্রেড করছে। মূলত কিন্তু এটাই কারণ আজকের মার্কেটের এরকম পড়ার পিছনে। তার পাশাপাশি আরেকটা ছোটোখাটো কারণ আছে, কারণ কারণ আজকে কিন্তু নিউ ইনকাম ট্যাক্স বিল যেটা, সেটা কিন্তু ফাইন্যান্স মিনিস্টার নির্মলা সীতারামন কি করেছে, লোকসভায় পেশ করেছে। তো স্যার এটাও একটা কারণ বলতে পারেন যেখানে এখনও স্পষ্ট তেমন কিছু পাওয়া যায়নি যে কি কি রুলস আসতে চলেছে বা পুরনো যেগুলো আছে সেগুলো সব ঠিকঠাক থাকবে নাকি না তার মধ্যে চেঞ্জেস হতে চলেছে। টোটাল জিনিসটা এখনও পর্যন্ত পুরোপুরি পাওয়া যায়নি। এটাও একটা কারণ বলতে পারেন যেখানে যেখানে অবভিয়াসলি ট্যাক্স মানি মানুষকে কিন্তু মাথায় চিন্তা বাড়ায়। তো কি হতে চলেছে সেটা ফাইনাল কনক্লুশন পাওয়ার পরে কিন্তু মার্কেটের রিয়াক্ট আমরা দেখতে পারবো। যেটা শোনা যাচ্ছে যে কি ফার্স্ট এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কিন্তু এই নতুন ইনকাম ট্যাক্স যে বিলটা সেটা কিন্তু কার্যকরী হতে পারে। মূলত এই দুটো কারণেই কিন্তু মার্কেট সাবধানে পা ফেলছে এবং একটা প্রফিট বুকিং মার্কেটের মধ্যে দেখা যাচ্ছে। তো এই দুটো যদি POSITIVE নিউজ পাওয়া যায় মার্কেট কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাবে, এবং যদি NEGATIVE নিউজ পাওয়া যায় তাহলে কিন্তু মার্কেট আবারও এখান থেকে পড়তে পারে। তবে এই হচ্ছে মূলত মোটামুটি একটা কারণ যেখানে মার্কেট হাই থেকে অনেকটা নিচে চলে এসেছে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।